করতে হবে, করতে হবে।
সবার পূর্বে আমাদের অমিত ঘোষ মহাশয় একটি কবিতা পাঠের বাংলাদেশের উপরে।
জয় শ্রীরাম।
वो महाराणा प्रताप थे जो अकबर को खदेड़ा था, वो महाराणा प्रताप थे जो अकबर को खदेड़ा था, वो छत्रपति शिवाजी थे जो औरंगजेब को खदेड़ा था, वो छत्रपति शिवाजी थे जो औरंगजेब को खदेड़ा था। अरे हमारे हिंदुओं, हम के वंशज हैं, अब समय अब समय आ गया है।
शक्तिमान बनो निर्बल नहीं, शक्तिमान बनो निर्बल नहीं, कट्टर हिंदू बनो सेकुलर नहीं।
जय श्री राम।
সম্মানিত সম্মানিত লালা শহরের সনাতনী জনসাধারণ, আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে আমরা সবাই অবগত আছি যে আমরা আজকে লালার রাজপথে আমরা মশাল হাতে নিয়ে বেরিয়েছি। দীর্ঘদিন থেকে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যেভাবে হিন্দু সনাতনী ধর্মাবলম্বীদের উপর অত্যাচার মৌলবাদী সংগঠনের লোকেরা করে যাচ্ছে, হিন্দু মা বোনদের উপর অত্যাচার করে যাচ্ছে, হিন্দু মন্দিরের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে, তারই প্রতিবাদে আমরা আজকে লালা শহরে বিভিন্ন হিন্দু সংগঠনের মাধ্যমে আজকের এই বিক্ষোভ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তাই আজকে লালা পরিক্রমা করে আমরা সমবেত হয়েছি এখানে। বর্তমান বাংলাদেশের হিন্দু নির্যাতনের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট সম্পর্কে আজকের এই পথসভা উপস্থাপন করার জন্য আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে সম্মানিত দাদা বিশ্বজিৎ সিং মহাশয়।
सिकंदर भैया किधर है?
আমি ওনাকে অনুরোধ করছি ওনার বক্তব্য উপস্থাপন করার জন্য।
আমি বেশি কিছু বলতে চাই না। আজকে আমরা সনাতনী হিসাবে আপনারা দেখবেন মণিপুরে যেরকম খ্রিস্টান কুকিরা যেরকম হিন্দুদের উপরে আক্রমণ চালাচ্ছে, বাংলাদেশে যেমন আমাদের হিন্দুদের উপরে যেরকম মৌল মৌলবাদীরা আক্রমণ চালাচ্ছে, আমরা সেখানে ভারতীয় সনাতনী হিসাবে আমাদের এখানে বসে থাকলে হবে না। তাই সবাই আমরা জেগে উঠতে হবে। আমরা সরকারের প্রতি আমরা আবেদন রাখছি, আবেদন নয় আমরা দাবি রাখছি, অতি সত্বর এগুলি অত্যাচার হত্যাকাণ্ড যেগুলি আছে সেটা আমাদের সঠিক আমাদের উপরে বিচার করার জন্য আমরা আজকে এই সবাই আমি সবাইকে এই এই সনাতনীর পক্ষ থেকে আমি সবাইকে জানাচ্ছি এবং বেশি বলবো না, সবাইকে ধন্যবাদ। আজকে আপনারা যেরকম আমরা লালাবাসী সনাতনী আমরা জাগ্রত হয়ে একসাথে চলতে পেরেছি, আমরা চাইবো যে প্রত্যেকটি ইস্যুতে আমরা যাতে একসঙ্গে চলতে পারি, সেটাই। জয় শ্রীরাম।
বর্তমান বাংলাদেশের হিংসাত্মক পরিস্থিতির প্রেক্ষাপট নিয়ে বক্তব্য উপস্থাপন করার জন্য আমি অনুরোধ রাখছি, এখানে উপস্থিত আছেন গোবিন্দলাল চ্যাটার্জি মহাশয়, ওনাকে ওনার বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ রাখছি।
নমস্কার। আজকের দিনে আবেগময় অবস্থা,
হিন্দু মানুষের কাছে, সনাতনী ভাইদের কাছে, সনাতনী মা বোনদের কাছে আজকে যেভাবে আমি উনিশশো ছিয়াত্তর ইংরেজির পর থেকে দেখতে পাইনি যে লালাবাজারে এই অভূতপূর্ব জনসমাবেশ, অভূতপূর্ব হিন্দু মানুষ, ছেলে মেয়ে বউরা সবাই যে রাস্তায় নেমে এসেছে, এসে আজকে বাংলাদেশের যে অত্যাচার চলছে হিন্দুদের উপরে তার প্রতিবাদ করার জন্য রাস্তায় নেমে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে ইউনূস সরকারের পদত্যাগ দাবি করে যেভাবে অভিযান চালিয়েছে, সেটা একটি সত্যি অভূতপূর্ব ঘটনা। আমরা জানি যে বাংলাদেশে যে বর্তমান কি পরিস্থিতি চলছে, পাঁচ আগস্টের পর থেকে এই যে বিগত প্রায় তিন মাস হয়ে গেছে, সেই তিন মাস ধরে বাংলাদেশে আমাদের হিন্দু নরনারীদের উপর, হিন্দু সনাতনী ধর্মের বৈষ্ণব ধর্মাবলীর মানুষের উপর, ইস্কন ধর্মের উপর, ইস্কন মন্দিরের উপর, বিভিন্ন জায়গার মন্দিরের উপরে যেভাবে সেই মৌলবাদীরা, জঙ্গিবাদীরা আক্রমণ চালিয়ে নিরপরাধ হিন্দু মানুষদেরকে জবাই করছে, ওদের ভাষায় বলবো আমরা জবাই করছে যেভাবে, সেটা সত্যি করুণাদায়ক, করুণাময় দেখো অবস্থা। আমরা সেটা কল্পনা করতে পারি না, আমরা চিন্তা করতে পারি না যে একজন মানুষ, সে যদি সভ্য সমাজের মানুষ হয়, তার মানবাধিকার কোথায় থাকে? সে কি তার মনের মধ্যে কি কোনো ধরনের দয়া মায়া নেই? সে যেভাবে দা দিয়ে, কাটারি দিয়ে কুপিয়ে মানুষদেরকে হত্যা করছে, মানুষদের ঘর বাড়ি লুণ্ঠন করে হিন্দু মেয়েদের ইজ্জত নিয়ে ছেলে খেলা করছে, তার প্রতিবাদে আজকে সমস্ত ভারতবর্ষে হিন্দু সনাতনী যারা, আমরা যারা এখানে আছি, আমরা সবাই এর প্রতিবাদ করছি। আজকে আমাদের এর প্রতিবাদ করা উচিত, কারণ যদি আজকে এই হিন্দুরা বাংলাদেশ থেকে থাকতে না পারে, সমস্ত ভারতবর্ষে হিন্দুরা।